নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয় ভোটের মুখে রাজ্যের নতুন দল। এই বিষয়ে কোথাও কথা বলবো আমরা জাতীয় বাংলা পরিষদের সভাপতি এবং রাজনৈতিক বিশ্লেষক ডক্টর অরিন্দম বিশ্বাসের সঙ্গে। ডক্টর বিশ্বাস, আপনাকে স্বাগত। ভোটের মুখে রাজ্যে নতুন একটা দল আত্মপ্রকাশ করলো, পুরো বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, একটা কথা হচ্ছে আত্মপ্রকাশ দল করতেই পারে, কিন্তু ফলেনও পরিচয়তে তারা নির্বাচনে যখন অংশ নেবে, নির্বাচনে কটা সিট পাচ্ছে তার উপর ভিত্তিতে কিন্তু আমরা এগোতে পারবো, বুঝতে পারবো তাদের কত ক্ষমতা। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় একটা সিট নিয়েই এগিয়েছিলেন। মনে আছে যখন প্রথম কন্টেস্টটা করেছিলেন, মৌলালী কেন্দ্র যেটা তখন ছিল, চৌরঙ্গি যেটা হয়েছে এখন, সেটাতে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী নয়না দাস কিন্তু হেরে গেছিলেন অজিত পান্ডের কাছে। পরবর্তী ক্ষেত্রে আর কিন্তু হারেননি, যদি সুদীপ বন্দ্যোপাধ্যায় একবার কংগ্রেসে আবার ফিরে গেছিলেন, কিন্তু শোভনদেব চট্টোপাধ্যায় রাসবিহারী কেন্দ্র থেকে জিতেছিলেন। তো এখন কটা সিট উনি জিততে পারেন, এখন যদি উনি বাগড়া দেওয়ার জন্য করে থাকেন, অন্য দল জিতিয়ে দেওয়ার জন্য, সেটা অন্য বিষয়। কিন্তু দল যখন করেছেন, আশা করি উনি স্পষ্ট যে একটা সিট পাওয়ার জন্য বা কয়েকটা সিট পাওয়ার জন্য, একটা আইএসএফ যেরকম একটা সিট পেয়েছে, অন্যরা শূন্য হওয়া সত্ত্বেও আইএসএফ পেয়েছে। তো এখন humayunkabir rejinagar থেকে পাক না অন্য জায়গা থেকে পাক, সেটা নিয়ে প্রশ্ন। কিন্তু এখনো বলছি খুব উৎসাহিত নই, হয়তো বিভিন্ন মানুষ, মুর্শিদাবাদের কিছু মানুষ হয়তো উৎসাহিত, রাজনৈতিক বিশ্লেষকরা উৎসাহিত, কিন্তু আমি পরিষ্কার একটা জিনিস দেখতে পাচ্ছি যে ফলটা কি হয়। নির্বাচন আর কয়েক মাস মাতেই, 3-4 মাস বাদে নির্বাচন, তার ফলটাও আসবে। humayunkabir যদি বড় কিছু করতে পারে তাহলে ঠিক আছে, ওনাকে অ্যাকসেপ্ট করতেই হবে as a leader of the masses. তা না হলে যদি উনি শূন্য থাকেন, অন্যদের ভোটটা কেটে হারিয়ে দেন, তৃণমূলকে হারিয়ে দেন, এটা যদি প্রধান লক্ষ্য হয়, তাহলে আমার মনে হয় না ওই পার্টি বেশি দিন টিকবে।
humayunkabir যে নতুন একটা দল করলেন, একটা রাজনৈতিক দল করতে অনেক রসদ লাগে, সব রকম সাহায্য লাগে, তো হুমায়ুন কবিরকে মদত করছে কে বলে মনে হয়?
দেখুন, একটা কথা স্পষ্ট, বিজেপির একটা মদত আছে, এটা নিয়ে সন্দেহ নেই। কিন্তু একই সাথে যেটা ঘটনা ঘটছে সেটা হচ্ছে যে এই টাকাটা দিচ্ছে কে, সেটাও একটা আলোচনার বিষয় থাকা দরকার। কারণ রাজনৈতিক দল তৈরি করতে কয়েকশো কোটি টাকা খরচ হয়, তার মধ্যে নির্বাচনে 135টাতে উনি দাঁড়াবেন, এ তো নিশ্চয়ই কারুর না কারুর সাহায্য উনি পেয়েছেন। সেই সাহায্যটা কার কাছ থেকে পেয়েছেন, কে করছেন, কি তার আছে, সেই সব বিষয়গুলো কিন্তু স্পষ্ট হওয়া দরকার। তো কিন্তু রাজনৈতিক দল করতে টাকা লাগে, এটা স্পষ্ট। এমনি মানুষ আসে না, টাকা ছাড়া মানুষ এসে রাজনীতি করবে ওই দিন চলে গেছে। ওটা আজ থেকে 50-60 বছর আগে হতো, এখন আর কেউ দেখে না। এখন সবাই নিজের ধান্দা, নিজের কাজ এইসব করতে আসে। খুব কম লোক আছে যারা আজকে নীতির ভিত্তিতে আজকে এগিয়ে আসে বা একটা দল করতে আসে। সুতরাং humayunkabir কতদিন ধরে রাখতে পারে, কতদিন টিকিয়ে রাখতে পারে, সেটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন।
humayunkabir আজকে নতুন দল করার সঙ্গে সঙ্গে বেশ কয়েকজন প্রার্থীর নাম ঘোষণা করেছেন, এমনকি বালিগঞ্জ কেন্দ্র থেকেও তিনি নিশা চ্যাটার্জি বলে একজনকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন। কিন্তু লক্ষণীয়ভাবে তিনি নিজে দুটি কেন্দ্র থেকে দাঁড়াবেন বলে ঘোষণা করেছেন। ওনার কি আত্মবিশ্বাসের অভাব হচ্ছে এখন থেকেই?
100 বার এই নিশা চ্যাটার্জি না ঈশা চ্যাটার্জি আমি জানি না, কিন্তু আজকে বালিগঞ্জ কেন্দ্রে কিন্তু লড়াইটা কিন্তু খুব বেশ শক্তিশালী লড়াই। আর ওখানকার একটা কথা পরিষ্কার কথা, ওখানে একটা মুসলিম ভোট আছে, মুসলিম ভোট টোটাল হুমায়ুন কবিরকে দেবে এটা ভাবা কিন্তু ভুল, কারণ বালিগঞ্জ কেন্দ্রে ওনাকে লড়তে হবে। বালিগঞ্জ কেন্দ্রের বর্তমান বিধায়ক হচ্ছে
বাবুল সুপ্রিয়।
থেকে হয়তো ওই জায়গায় হয়তো তৃণমূল একটু পরিবর্তন করলেও করতে পারে। তো সেখানে কারণ বাবুল সুপ্রিয়র নামে একটা বদনাম তো আছে, যখন উনি বিজেপিতে ছিলেন আসানসোলে একটা রায়টিং এর ঘটনা ঘটেছিল, সেখানে বাবুল সুপ্রিয়র নাম আছে, তখন উনি ওখানকার এমপি। তো একটাই কথা, বাবুল সুপ্রিয়কে পরিবর্তন করার একটা সম্ভাবনা তৃণমূলের আছে। সুপ্রিয় ব্যতীত যদি কোনো আসে ভাবমূর্তি যার ভালো, তার কাছে কিন্তু হুমায়ুন কবিরের প্রার্থী কিন্তু কোনো ম্যাচ নয়, কোনো রকম তুলনাই হয় না, ওটা তৃণমূলে এগিয়েই থাকছে।
হুমায়ুন কবিরের এই নতুন দল মুর্শিদাবাদে তৃণমূল কংগ্রেসকে কতটা বেগ দিতে পারবে?
3টে থেকে 4টে আসন আছে, rejinagar আছে, তার পাশেরটা আছে, ওই জায়গা থেকে হয়তো কিছুটা ভোট কাটবে। কারণ এটা মাথায় রাখতে হবে, humayunkabir একবার বিজেপির হয়ে দাঁড়িয়েও কিন্তু প্রায় 92,000 ভোট নিয়ে টেনেছে। সুতরাং ভোট উনি হয়তো স্থানীয়ভাবে ওনাকে একটা পরিচিতি আছে, এর মানে না এন মাসে ওনার কাছে ভোটটা যাবে, ভোট ভাগাভাগি হবে, তাতে কংগ্রেসের কিছুটা লাভবান হবে, এটা আমার নিজের ধারণা। মানে ওখানে যদি লাভবান হয় কংগ্রেসই লাভবান হবে।
humayunkabir নতুন দল করায় তৃণমূল বিরোধী দলগুলো সিপিএম, কংগ্রেস, এমনকি বিজেপি খুবই উৎসাহিত। তার কারণ তাদের অনেক দিনের ইচ্ছে যে তৃণমূলের মুসলিম ভোট ব্যাংকে একটু ধাক্কা লাগুক। তো সেই কাজটা কি humayunkabir করতে পারবে?
দেখুন, সিপিএম কতটা কি করতে পারবে আমি জানি না। বেলডাঙ্গা তো মোহাম্মদ সেলিমকে দেখে তো ঘটনাচক্র হচ্ছে, সেখানে পারবেন কিনা সন্দেহ আছে। ভোট মার্জিন হয়তো বাড়ানো আর জেতার কিন্তু মধ্যে আকাশ পাতাল তফাৎ। এখন কংগ্রেস পক্ষে হয়তো মুর্শিদাবাদে কংগ্রেসের একটা বড় জমি ছিল, ভোট হচ্ছে না, কিন্তু কংগ্রেস একটা সুবিধা হতে পারে, 5টা সিট হয়তো কংগ্রেস খুব কংগ্রেস ওখান থেকে 4-5টা সিট বার করে আনে, এবং সেটা কার্টেসি হুমায়ুন কবির। হুমায়ুন কবির কতটা জিততে পারবে আমি জানি না, একটা ভোট টেনে দিয়ে কংগ্রেসের কিছুটা সুবিধা করতে পারবে, তো সেটা একটা কিন্তু বিষয় দেখা।
তার মানে আপনি বলছেন যে নতুন দল করলেই হবে না, আগামী দিনে আমাদের দেখতে হবে সেই দলের ফলাফল কি হচ্ছে, দলটা তিনি কতদিন ধরে রাখতে পারছেন, সেই দিকে নজর থাকবে, আমাদেরও থাকবে। আজকে এই অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি, পরবর্তীকালে আবার অন্য বিষয় নিয়ে কথা হবে। নমস্কার।